আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি হচ্ছে আপনার টমেটোর জার্মিনেশন করেছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে এসিআই এর টমেটোর চারা উঠেছে। খুব বেশি বীজ দিই নাই আমি। জার্মিনেশন আমার এখনও কমপ্লিট হয়নি, এখনও বেডেই আছে। আমি এখনও বেডেই রাখছি। আরও কয়েকদিন পর যখন নতুন কুশি গজাবে বা পাতা বেরোবে, তখন আমি এটাকে নতুন করে আর একটা জায়গায় সেট আপ করব। যেমন আমি আপনাদের দেখাচ্ছি, কয়েকদিন আগে এখান থেকেই জার্মিনেশন হয়ে আমি আলাদা ওয়ান টাইম যে প্লাস্টিকের কাপ আছে সেখানে রেখেছি। এটার বয়স আনুমানিক 7-8 দিন হবে। আর আদার্স যে জার্মিনেশন করে রেখেছি হয়ে গেছে যেটা, সেটা আমি আপনাকে এখনই দেখাচ্ছি। এই যে ওইখান থেকে তারপরে আমি এইরকম ওয়ান টাইম গ্লাসে যখন আমি টমেটোর এই যে এইরকম দুইটা পাতা বের হয়েছে তখন এটাকে আলাদা করে রেখেছি। এরকম দুইটা পাতা বের হয়ে গেছে, যার দরুন দুটাকে আলাদা করে রেখেছি। আর এটা জার্মিনেশন অলরেডি চলতেছে। এটা হলো ঝিঙ্গার বীজ। আপনি দেখতে পাবেন বীজে হালকা মানে জার্মিনেশনের শেকড় দেখা যাচ্ছে, এই যে একটু লাল টাইপের। এটা 2 দিনের মধ্যে আশা করা যায় যে পাতা গজায় যাবে। আমি সেই ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাবো। এটা প্রসেসে আছে। তারপরে হচ্ছে আপনার মরিচের বীজ আমি অলরেডি ভিজিয়ে রেখে তারপরে বেডতলা তৈরি করে এখানে মরিচের বীজ দিয়েছি। আশা করা যায় এখান থেকেও চারা উঠবে। এটাও এসিআইয়ের আমি মোটামুটি অনেক কয়েকটা বীজ ব্যবহার করেছি। এসিআইয়ের পার্সেন্টেজ ভালো। এখন নেক্সট এটা যখন জার্মিনেট করে উপরে উঠবে তখন আমি আপনাদেরকে দেখাবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।